বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে 34 এবং 36 সাইজ বডির জন্য দেখো এখানে এয়ার স্টিচ গলার ব্লাউজ কি করে তোমরা ধাপে ধাপে সূত্রের সাহায্যে কাটিং করবে, কি করে সেটা সেলাই করবে পুরোটাই আমি দেখাবো। এখানে তোমরা যারা সেলাই একদমই নতুন অবশ্যই ভিডিওটাকে দেখো, এটা দেখলে কাটিং এবং সেলাই পুরোটাই শিখতে পারবে। দেখো এখানে ডবল কাটরি ব্লাউজ কি করে 34 এবং 36 সাইজের জন্য তোমরা কাটিং করবে। দেখো বডি মেজারমেন্ট আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, তোমরা এটা অবশ্যই খাতাতে টুকে নেবে, তাহলে তোমাদের কাটিংয়ের সময় সুবিধা হবে। এখানে দেখো প্রথমে যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু তোমাদেরকে পেছন সাইডটাকে আগে কাটিং করে নিতে হবে। তার জন্য প্রথমে কাপড়টাকে এইভাবে করে তোমরা দুভাঁজ করে নেবে। দেখো পেছন পাটটাকে কাটিং করার জন্য কাপড়টাকে এইভাবে করে দুভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা বডি মেজারমেন্টটা তোমাদের 34কে 4 দিয়ে ভাগ করলে 8.5 ইঞ্চি, তার সাথে এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে মোট 10.5 ইঞ্চি নিয়েছি। এবং ঝুলের মাপ তোমরা যা নেবে সেই মতো করে নিয়ে নেবে। এখানে 15 ইঞ্চি দেখো ঝুলের মাপ নিয়ে নিলাম। 15 ইঞ্চি ঝুলের মাপ নিলে এখানে কিন্তু দুই সাইডে হাফ ইঞ্চি করে সেলাইয়ে চলে যাবে, টোটাল থাকবে 14 ইঞ্চি মতো। এবার বন্ধুরা দেখো এভাবে করে ফিতেটাকে ধরে 6.5 ইঞ্চিতে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। এইভাবে করে তোমরা কাঁধের মাপটা যা নেবে মোহরার মাপটাও কিন্তু তাই নিতে হবে। দেখো এখানটায় মোহরার মাপটাও 6.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর এভাবে করে রাউন্ড করে মোহরার শেপটা দিয়ে নিতে হবে। বন্ধুরা ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো, আমি কিন্তু সব থেকে সহজ নিয়মে তোমাদেরকে ধাপে ধাপে এখানে 34, 32 এবং 36 সাইজ বডির জন্য তোমরা এভাবে করে ব্লাউজটা কাটিং করা দেখে নাও। দেখো এইভাবে এটা যেহেতু এয়ার স্টিচ ব্লাউজ, বন্ধুরা রেডিমেড ব্লাউজ কিনতে গেলে কিন্তু দেখবে কেনা ব্লাউজের কাঁধের এখানটায় টান পড়ে। তোমরা সেক্ষেত্রে যখন ব্লাউজটা কাটিং করবে এখানটায় 1 ইঞ্চি মতো দেখো এখানটায় যে বাড়িয়ে দিয়েছি এইভাবে করে বাড়িয়ে নেবে, তাহলে দেখবে কোনো সময় ব্লাউজটা পরা পরে টান পড়বে না, এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। তারপরে এখানে দেখো গলার মাপটা নিয়ে নিলাম 3 ইঞ্চিতে এবং নিচের জন্য এখানে 1.5 ইঞ্চি মতো এভাবে করে নিয়ে রাউন্ড শেপ করে দিলাম এয়ার স্টিচ ব্লাউজের ক্ষেত্রে। এবার এখানটায় 10.5 ইঞ্চি মাপ আছে এবং এখানে সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি এই পাশে এভাবে করে পয়েন্ট করে নিলাম। দেখো প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার এটাকে কেটে নেব। তারপরে বন্ধুরা এই পেছন পাটটাকে ধরেই আমি তোমাদেরকে ধাপে ধাপে সামনের পাটটাকে কাটিং করে দেখাবো। ভিডিওটা ছেড়ে গেলে কিন্তু তোমরা একটুও বুঝতে পারবে না। দেখো এখানে পেছন পাটটাকে প্রথমে কেটে নিচ্ছি।
এই ভিডিওতে কিন্তু সব থেকে সহজ নিয়মে তোমাদেরকে ধাপে ধাপে কাটিং করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখলে অন্য কোনো ভিডিও দেখার তোমাদের আর কোনো দরকারই হবে না। দেখো পেছন পাটটা কাটিং হয়ে গেল। এবার সামনের পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে আবার দুভাঁজ করে নিয়েছি। এইভাবে করে দুভাঁজ করার পরে পেছন পাটের উপরে সামনের পাটটাকে বসিয়ে নেব, সরি সামনের পাটের ওপরে পেছন পাটটাকে বসিয়ে নেব। তারপর পেছন পাটের যা ঝুল আছে তার থেকে এক্সট্রা 5 ইঞ্চি মতো বেশি নিতে হবে। এখানে দেখো পেছন পাটের ঝুলটা ছিল 15 ইঞ্চি, তাহলে সামনের পাটের ঝুলের মাপটা নিয়ে নেব 20 ইঞ্চিতে। তাহলে কিন্তু সবগুলো পার্ট আমরা ধাপে ধাপে বের করে নিতে পারবো। এবার পেছন পাটের শেপটাকে সামনের পাটের উপরে এইভাবে করে বসিয়ে নিচ্ছি। দেখো পেছন পাটের শেপটাকে এভাবে করে বসিয়ে নিলাম এবং এক্সট্রা আমার নিজের দিকে এবং এই খোলা দিকটায় দুই দিকেই 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিলাম। তারপরে গলার মাপ নেওয়ার জন্য সামনের পাটের গলার মাপটা প্রথমে নিতে হবে। এখানে দেখো গলার ডিপ নিয়ে নিলাম 6 ইঞ্চি মতো। এবার গলার মাপটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু কাচুরির মাপটা নিতে হবে। এখানে বন্ধুরা তোমাদের কাচুরির মাপটা যাদের একটু বড় সাইজ লাগে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা আমার এই মাপটা নিয়ে নেবে। আর দেখা যাচ্ছে তোমাদের কাচুরির মাপটা একটু ছোট লাগবে, সেক্ষেত্রে তোমরা এই ঝুলের মাপটা একটুখানি কমিয়ে নেবে। এখানে দেখো কাচুরি 1 নম্বর কাচুরির জন্য ঝুলের মাপ নিয়ে নিলাম 6.5 ইঞ্চিতে। এটা কিন্তু একটু বড় কাচুরির মাপটা হবে, বাস্ট পয়েন্টের মাপটা একটু বেশি লাগবে, তার জন্য এখানে 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর এখানে 2 নম্বর কাচুরির জন্য এখানে 4.5 ইঞ্চিতে এভাবে করে নিয়ে নিলাম। এবার বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট তার জন্য এখানে তালপাটের শেপ দিয়ে নিতে হবে। এইভাবে করে হাফ ইঞ্চি রাউন্ড দিয়ে এইভাবে তালপাটের শেপটা করে নেব। তারপর যেখান থেকে বন্ধুরা এবার কাচুরির যে ঝুলটা রেখেছিলাম সেখান থেকে 1.5 ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নিতে হবে। দুই দিকে 1.5 ইঞ্চি করে নিয়ে নিলাম 1 নম্বর কাচুরিতে এবং 2 নম্বর কাচুরিতে এক পাশে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবং কাচুরির চওড়াটা দেখো এখানে 8.5 ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি এবং 8.5 ইঞ্চির হাফ করলে এখানটায় দেখো 4.2 ইঞ্চি মতো, 4 ইঞ্চির একটু বেশি থাকবে। এইভাবে করে সেন্টার পয়েন্টের মাপটা দিয়ে নিতে হবে।
এবার এখানটায় 2 নম্বর কাটুরিতে হাফ ইঞ্চি মতো এভাবে করে পয়েন্ট করে নিতে হবে। দেখো প্রত্যেকটা পয়েন্টের মাপ কিন্তু ভালোভাবে দেখিয়ে দিলাম। 1 নম্বর কাচুরির ক্ষেত্রে কিন্তু 1.5 ইঞ্চি করে নিয়েছি এবং 2 নম্বর কাচুরিতে হাফ ইঞ্চি করে নিয়ে এইভাবে করে দেখো রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। বন্ধুরা এখানে এইভাবে করে রাউন্ড করে মিলিয়ে দেবে, তাহলে দেখবে কাচুরির শেপটা কিন্তু অসাধারণ আসবে। এবার এখানে গলার শেপটার জন্য এভাবে করে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এখানে গলার যে মাপটা নিয়েছিলাম তার থেকে 1.5 ইঞ্চি মতো নিচে নামিয়ে এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। তারপর এখানে এভাবে কোনা করে মিলিয়ে দিলেই কিন্তু তোমরা কাটরির শেপটা পেয়ে যাবে। এবার এখানে যে তালপটের শেপটা দিয়ে রেখেছিলাম, এখান থেকে ফিতেটাকে এভাবে ধরে 2.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিয়ে হালকা হাতে এইভাবে করে 1 নম্বর কাটরির শেপটা দিয়ে নেব। দেখো এখানে 2 নম্বর কাটরির শেপটা দিয়ে নিলাম। এবার বেল্ট পার্টের জন্য নিচে একটুখানি তুলে এখানটায় হাফ ইঞ্চি এভাবে করে নামিয়ে শেপটা দিয়ে নিলেই কিন্তু ব্লাউজটা পুরো কমপ্লিট। দেখো এভাবে এখানে যেহেতু 34-36 সাইজের জন্য এই ব্লাউজটা কাটিং করছি, তার জন্য এখানে 1 ইঞ্চি তুলে দিলেই কিন্তু ফিটিংসটা ভালো হবে। এবার বন্ধুরা এখান থেকে দেখো 2.5 ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নিলাম। দেখো প্রত্যেকটা পার্টটা শেপটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ধাপে ধাপে কেটে নেব। বন্ধুরা তোমরা নতুনরা কিন্তু অনেকে কমেন্ট করেছিলে তোমরা কাটিংটা ঠিক বুঝতে পারছো না কোন জায়গা দিয়ে কাটতে হবে। দেখো এটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা কিন্তু ব্লাউজটা কি করে ঠিক করে কাটতে হবে সেটা বুঝতে পারবে। দেখো পুরো প্রত্যেকটা পার্ট ভালোভাবে আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে এই পার্টটা থেকে হাতার মাপটা নিয়ে নেব। মোহরার মাপ এসছে এখানে 8.5 ইঞ্চি মতো। এইভাবে তাহলে কাপড়টাকে 4 ভাঁজ করে নেব। প্রথমে প্রথমে 2 ভাঁজ করে নিলাম, তারপর এটাকে আবার 2 ভাঁজ করে নেব। দেখো এইভাবে করে 2 ভাঁজ করে নিলাম।
দেখো বন্ধুরা, এখানে হাতার চওড়ার মাপটা নিয়ে নিলাম 9.5 ইঞ্চিতে এবং ঝুলের মাপটা নিয়ে নিলাম 12 ইঞ্চিতে। এখানে যে দিকটায় খোলা পাশটা আছে এদিকটায় 3 ইঞ্চি ডাউন দিয়ে এবং এদিকটায় 1.5 ইঞ্চি এভাবে করে নিয়ে হাতার শেপটা দিয়ে নিতে হবে। এইভাবে তোমরা হাতার শেপটা কিন্তু যে কোনো বডির সাইজের জন্য দিয়ে নিতে পারো। দেখো এভাবে ভালোভাবে এবার হাতাটাকে কেটে নিলাম। প্রত্যেকটা ব্লাউজের পার্ট ধাপে ধাপে কাটিং করে তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, তবুও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবার এটা কি করে তোমরা ধাপে ধাপে সেলাই করবে আমি তোমাদেরকে মেশিনে প্রত্যেকটা পার্ট সেলাই করে দেখাবো। দেখো এটা এয়ার স্টিচ ব্লাউজ কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো বন্ধুরা মেশিনে চলে যাই। দেখো মেশিনে চলে এসেছি। প্রথমে ব্লাউজ কাটিংয়ের পরে কিন্তু বন্ধুরা ব্লাউজের পার্টগুলোকে অবশ্যই ঠিকভাবে সাজিয়ে নিতে হবে, না হলে কিন্তু তোমাদের নতুনদের অনেক সময় দেখা যাচ্ছে এক সাইডের পার্ট কিন্তু আর এক সাইডে উল্টো হয়ে বসে যেতে পারে। এইভাবে তোমরা যদি প্রত্যেকটা পার্ট সাজিয়ে নাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ব্লাউজটা দেখবে খুব ফিনিশিংয়ের সাথে এটা সেলাই হবে। দেখো এইভাবে করে প্রত্যেকটা পার্ট ভালো করে আমি প্রথমে সাজিয়ে নিয়েছি, ডান সাইড এবং বাঁ সাইড। বন্ধুরা এখানে কিন্তু উল্টো সদর এভাবে করে সাজিয়ে নিলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। দেখো ডান সাইডের পার্টটাকে আমি তুলে নিলাম। এবার এই পার্টটাকে এভাবে করে কাটরি পার্টটাকে প্রথমে সেলাই করতে হবে। এখানে বন্ধুরা দেখো এখানে যে নিচের বড় পার্টটা আছে সেটার সাথে এই কোনা পার্টটাকে এভাবে করে মিলিয়ে দিতে হবে। তারপর এখানে যে সমান আছে এটাকে এইভাবে করে মিলিয়ে দেখতে হবে, এটা কিন্তু দেখো সমান এসছে। তোমরা যদি এইভাবে করে সমান করে সেলাই করো তাহলে তোমাদের ব্লাউজটা দুটো পার্ট যদি মিলিয়ে সেলাই করো তাহলে কখনোই ব্লাউজটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে কিন্তু আমি তোমাদেরকে দুটো নিয়মে কাচুরি ব্লাউজ কি করে সেলাই করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। এটা প্রথমে এইভাবে করে তোমাদেরকে একটা নিয়মে সেলাই করে দেখাচ্ছি, এরপরে দ্বিতীয় নিয়মে কি করে সহজভাবে তোমরা সেলাই করবে সেটাও দেখাবো। ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। দেখো এটা কাচুরি ব্লাউজটা, এ দেখো কাচুরিটা সেলাই হয়ে গেল। উপরে চাপ সেলাই দিয়ে নিলে ফিনিশিংটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, তোমরা চাইলে দিয়ে নিতে পারো চাপ সেলাইটা। দেখো এইভাবে দুই দিককার সেলাই বরাবর এভাবে করে ভাঁজ করে নিলাম। এখানে 1 ইঞ্চি মতো এভাবে করে ডাউন হলো। এইভাবে করে ধরার পরে এটাকে ভালো করে সেলাই করে নিতে হবে টিকেনটা।
দেখো এখানে টিকেনটাকেও দুবার করে সেলাই করে নিচ্ছি, তাহলে সেলাইটা বেশি মজবুত হবে। দেখো বন্ধুরা, কাচুরির শেপটা দেখেছো তো কতটা অসাধারণ হয়েছে। তোমরা যদি এইভাবে করে কাচুরিটা সেলাই করো, কাচুরি ব্লাউজ, দেখবে তোমাদের একদম ব্রার মতোই ফিটিংস হবে। দেখো একটা নিয়মে আমি কিন্তু তোমাদেরকে কিন্তু সেলাই করে দেখালাম। এবার দ্বিতীয় নিয়মে তোমরা কি করে সেলাই করবে এটা আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি। দেখো এই পাশটার সাথে এই পাশটা মিলিয়ে ধরতে হবে এবং এবার কাচুরির 1 নম্বর পার্টটাকে সাইড করে রেখে দিলাম। এবার 2 নম্বর পার্টটাকে এইভাবে করে ধরে দেখো এটাকে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। এবার টিকেনটাকে সেলাই করতে হবে। দেখো এটাকে কিন্তু সেলাই করে নিয়েছি। এবার 1 নম্বর পার্টটাকে এভাবে করে রেখে 1 নম্বর পার্টের উপর 2 নম্বর পার্টটা এভাবে রেখে প্রথমে ভালো করে সেলাই করে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটাকে প্রথমবার দেখছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি দাবিয়ে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবং তোমরা যারা একদম নতুন সেলাই শিখতে চাও আমার চ্যানেলে ভিজিট করে তোমরা সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো দেখে নিতে পারো। দেখো এখানে কাচুরি ব্লাউজটা দুই রকম নিয়মে আমি তোমাদেরকে সেলাই করে দেখালাম। এবার বন্ধুরা দেখো দুটো নিয়মে দুই পাশের পার্ট আমি সেলাই করে দেখিয়েছি। এবার সাইডের পার্টটাকে সেলাই করতে হবে। এবার দেখো এভাবে করে সাইডের পার্টটাকে প্রথমে নিয়ে নিলাম। এবার সদর পার্টের ওপরে এই পার্টটাকে রেখে, বন্ধুরা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু সদর পার্টগুলোকে সবসময় ভেতরের দিকে দিতে হবে। তারপরে এই সাইডের পার্টটাকে এভাবে রেখে প্রথমে সেলাই করে নিচ্ছি। দেখো এটাকে ভালো করে সেলাই করার পরে এবার এর উপরে চাপ সেলাই দিয়ে দেব। দেখো এভাবে করে ফিনিশিংয়ের সাথে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। এবার যে বাড়তি অংশটা এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা এটার সাথে বেল্ট পার্টটাকে সেলাই করে নেব। দেখো এইভাবে করে ধরে বেল্ট পার্টটাকে সেলাই করে নিতে হবে। সদর পাতের উপরে এটাকে রেখে এখানে যে টিকেনটা আছে টিকেনটাকে ভাঁজ করে উপরের দিকে করে ধরতে হবে, না হলে কাটরিতে টান পড়তে পারে। দেখো এইভাবে করে বেল্ট পার্টটাকে প্রথমে সেলাই করে নিলাম, তারপর নিচের দিকে এভাবে করে চাপ সেলাই দিয়ে দেব। বন্ধুরা তোমরা যখনই চাপ সেলাইটা দেবে অবশ্যই ডবল করে দিয়ে নেবে। চাপ সেলাইটা কিন্তু ডবল করে দিলে দেখতে অনেকটা ভালো লাগে। দেখো এবার এটাকে কেটে নিলাম। এবার বন্ধুরা হুক পট্টিটাকে সেলাই করে নিতে হবে। দেখো এইভাবে করে হুক পট্টিটাকে সদর পাটের ওপরে প্রথমে ধরে নেব, তারপর এটাকে ঘুরিয়ে দেখো দুই ভাঁজ করে নিলাম। তারপর এটাকে ভাঁজ করে ধরে সেলাইটা করে নিলেই কিন্তু দেখো এটা কমপ্লিট। দেখো বন্ধুরা এখানে কাটরি ব্লাউজটা কিন্তু কি করে ধাপে ধাপে সেলাই করলাম তোমাদেরকে দেখালাম। আমি আশা করি এই ভিডিওটা দেখে পুরোটা কাটিং এবং সেলাই তোমরা বুঝতে পেরেছো। তবুও যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।